তো হে গাইস, আজকে তোমাদের alamin একটা অনেক বড় চ্যালেঞ্জ নিতে চলেছে। হ্যাঁ, চ্যালেঞ্জটা হচ্ছে মানে আমি আমার সঙ্গে চ্যালেঞ্জ করছি আজকে, যে আজ থেকে, আর হ্যাঁ তোমাদেরকেও চ্যালেঞ্জ করছি আজ থেকে। আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ।
চ্যালেঞ্জটা কি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এই চুপ। তো গাইস, আমি এখন আছি আমাদের মসজিদের ভিতরে। এখানে মসজিদ পরিষ্কার করতে এসেছি।
Hi guys, hi guys.
তো গাইস, ये रहा मेरा, मेरा नहीं सबका मस्जिद पाक पवित्र। Ready ready. তো গাইস, ভাই ভালো করে কাজ করবে। আজকে কি বার? হ্যাঁ, বুধবার। তো গাইস, আজকে বুধবার, মানে এখানে একটা কাজ হচ্ছে, অন্য কাজ হচ্ছিলো, দিয়ে এগুলোর উপর অনেক ধুলো বসে গেছিলো। তো ধুলো বসে গেছিলো, ধুলোগুলো পরিষ্কার করছি আমরা, মানে কি বলবো।
সেই মজা, সেই গাইস, সেই মজা।
এরকম বলছি না, মসজিদটা কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ। এ পড়াবো, আমি পড়াবো। হ্যাঁ সামির, হ্যাঁ ধর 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 ধর। তো গাইস কি বলবো, আমাদের অনেক ভালো লাগছে। তোরা এক সাইড দিয়ে নেয়, এক সাইড দিয়ে নেয়। তো হে গাইস, এখন বাজে 12:10, আর আমি এই দেখতে পাচ্ছ আমার হাতে লুঙ্গি টুঙ্গি আছে আর কি। তো আমি এখানে গোসল করতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কীরকম একটা জায়গায় আছি। তো তোমরা এর আগের ব্লগটাতে দেখেছিলে আমি এরকম জায়গাতে এসেছি, এই জায়গাটাতে এসেছিলাম। তোমরা এই ভিডিওর শুরুর দিকে তো দেখেছিলে আমি মসজিদ ধুচ্ছিলাম, ঠিক আছে, মসজিদে কাজ করছিলাম কয়েকজনে মিলে। তারপর ঘরে গিয়েছিলাম, ঘরে খাবার দাবার খেয়ে কিছুক্ষণ পর আমি চলে এলাম। এখন 12টা বেজে গিয়েছে। তো এখানে গোসল টোসল করবো। আর এখানে গোসল করতে আমি আসতাম না, আমার শরীরটা অনেক খারাপ, অনেক না হালকা করে খারাপ। আর আসার কারণটা হচ্ছে কারণ আমার একটা ভিডিও আছে, লং ভিডিও, সেটা আপলোড করবো, ঠিক আছে, মানে আপলোড হচ্ছে আর কি। এখন ভিডিওটা আপলোড করতে যে কতক্ষণ লাগবে সেটা আমি নিজেও জানি না। ভিডিও আপলোড করতে করতে মানে নেট এত স্লো চলে, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায় এরকম।
তো গাইস আমি একটা তেল তো এনেছি, ঠিক আছে, কিন্তু সাবান আজকে বানিনি। সাবান মাখবো না, ঠান্ডা লাগছে, তেল মেখে কাটিয়ে দেবো। আর এই জায়গাটাতে তো কেউ কেউ কোনোদিন গোসল করে না, আমি এই জায়গাটা উদ্বোধন করলাম। ছোট পাত কীরকম একটা জায়গা। গাইস আমি এখানে গোসল করছিলাম, আর এদিকে ফোনটা আমার ও এই সাইডে নামানো ছিল, কারণ এটাতে ভিডিও আপলোড হচ্ছে, ও ওখানে ফোনটা আমি রেখেছিলাম। আমি ওখানে জামাটা নিয়ে পড়তে যাবো, আর তখনই দেখি মানে পোকাটা এরকম ভিতর দিকে ঢুকেছিল, আমি উল্টে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ পোকাটা যাবে, হ্যাঁ পড়েছে। তো গাইস আমি এখন পুরোপুরিভাবে রেডি। তো গাইস এবার যাবো ঘরে। আর এখন বাজে 12টা 56, মানে আর 4 মিনিট পর 1টা বাজবে, আর যখন আজান দেবে। এখানে আসা আমার 1 ঘন্টা হয়ে গেল, আর 4-5 মিনিট পর 1 ঘন্টা হয়ে যাবে এখানে আমার আসা। তো হ্যাঁ গাইস, আজকে তোমাদের alamin একটা অনেক বড় চ্যালেঞ্জ নিতে চলেছে। হ্যাঁ চ্যালেঞ্জটা হচ্ছে, মানে আমি আমার সঙ্গে চ্যালেঞ্জ করছি আজকে, যে আজ থেকে, আর হ্যাঁ তোমাদেরকেও চ্যালেঞ্জ করছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ। আর গাইস চ্যালেঞ্জটা হচ্ছে আজ থেকে প্রতিদিন আমি একটা করে লং ভিডিও বানাবোই বানাবো। আমি প্রত্যেকদিন একটা করে ব্লগ আপলোড দেবো এবার, মানে আজ থেকে আমি হয়ে গেলাম তোমাদের ডেলি ব্লগার। জানি প্রতিদিন তো কন্টেন্ট পাবো না, ভালো করে ভিডিও হবে না প্রতিদিন আপলোড দিলে, তবে যেরকমই হোক ভালো খারাপ আমি আপলোড দিবই দেবো। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, জানি কেউ পছন্দ করে না, তবে যারা পছন্দ করো তারা ওয়েট করো, প্রতিদিন একটা করে ভিডিও দেবো, সেটা যেমনই হোক, ঠিক আছে? It's my challenge. তাহলে আমি এখানে ডায়লগ মারছি, আর এদিকে এদিকে আজান দিয়ে দিল, মানে কি বলবো অনেকটা লেট হয়ে গেছে, আমি তাড়াতাড়ি এখন যাই, তারপর ভিডিও কন্টিনিউ করছি। আজকে লিয়ে বাই বাই গাইজ। তো গাইজ ঘরে এসে হালকা করে নামাজটা পড়ে এসে এখন বসে গিয়েছি আমি একটু খাওয়া দাওয়া করতে। তো চলো গাইজ আমি এখন একটা দুটো করে গুনতে গুনতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো গাইজ তারপরে আমি আমাদের ঘরে থেকে আমাদের বড় পাড়ার আয়নাটাকে বের করে নিলাম। না মানে সবাই তো সামনে আয়না রেখে সেটার মধ্যে রিলস বানায়, কিন্তু আমি কোনোদিনও বানাই না। হ্যাঁ সেরকম করে রিলস বানানোর জন্য সেট আপ লাগে, লাইট লাগে, আর অনেক কিছু লাগে, বাট আমার কাছে সেগুলো একটাও কিছু নেই। তাই আমি ভাবছি আজকে রোদের মধ্যে গ্লাস দিয়ে ভিডিও। হ্যাঁ টাকা পয়সা নাই বলে একটা সেট আপ করতে পারিনি লাইট টাইট দিয়ে, তাই বলে কি শখ নাই আয়নার সামনে ভিডিও বানানো। আর গাইস ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাট মিউজিকটা আমি চালু করতে পারবো না। মানে মিউজিকটা চালু করার ইচ্ছা ছিল, বাট কপিরাইট চলে আসবে, মানে কপিরাইট চলে আসার চান্স আছে আর কি। তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারো, আর যারা ইনস্টাগ্রামে ফলো করো তারা নিশ্চয়ই দেখেছো। আর এসব করতে করতে দেখি সূর্য মামা আর সামনে নেই, অনেক দূরে চলে গেছে। মানে আমি বলতে চাইছি বিকালবেলা হয়ে গেছে। আর বিকালবেলা যখন হয়েছে ঘর থেকে তো একটু বেরোনো দরকার, তাই না? আর তাছাড়া আমার সেরকম কোনো কাজ নেই, কাজ থাকলে বেরোতাম না।
তো গাইজ বিকেলবেলায় আমরা দুই বন্ধুদের একটু ঘুরু ঘুরু করতে চলে এলাম। আর আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি, আর কি আর করবো। যারা শেষ পর্যন্ত দেখলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সকালে ভালো থাকবে সবার জন্য, সকালে ভালো থাকবে সবার জন্য দোয়া করে। আবার একটা চকচকে থকথকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি।